জি, ওই তো চেন ফেলে দেয়, চেন ফেলে দেয়।
চেনও কাজ করবে না।
আসবে, আসবে, ঠিক আছে, পুরো চলে আসবে, পুরো উঠে যাবে, ওদিকে পুরো উঠে যাবে। ওই আটকে যাবে, যাও, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে।
প্রিয় দর্শকরা, আবার দেখতে পাচ্ছেন নুরপুর ফেরিঘাটে আবার একটা দুর্ঘটনা হতে যাচ্ছে। এটা বাইরের রাষ্ট্র থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল, তো যেতে যেতে হাইড্রোলিক ফেল হতে পুরো জেটি ঘাটের দিকে সোজা এগিয়ে আসছে। দেখতে পাচ্ছি আমরা এখন অনেকজন, অনেক দর্শকরা আছে, দেখছেন। প্রচুর স্পিডে আসছে, মোবাইলে এরকম দেখাচ্ছে, কিন্তু স্পিডে ভালো স্পিড আসছে। জাহাজটা যে একটা বড় একটা সাউন্ড হলো, যেটা হরেন বলে, ওইটার কারণ হচ্ছে ডাঙায় যেগুলো মানুষজন যাত্রীগণ আছে তাদের সাবধান করে দিচ্ছে যে সরে যেতে, সরে যাও বা
ধাক্কা লাগবে,
একটা জাহাজ দুর্ঘটনা হচ্ছে। না জানলে মানুষ আতঙ্ক বসে থাকতো, এসে মেরে দিলে দুর্ঘটনা হয়ে যাবে না, তার কারণে আসছে। অলরেডি আমাদের জেটি লাগেনি, জেটির পাশ থেকে ঢুকে যাচ্ছে। আমি কাছে যে আরও দেখানোর চেষ্টা করছি, যাচ্ছি। প্রচুর লোক, ওই দিকটায় প্রচুর লোক আছে। যাচ্ছি। পুরো দেখতে পাচ্ছেন দর্শক, পুরো একদম ঢুকে যাচ্ছে। এই যে পুরো ধাক্কা মারবে, সব লোক ছুটছে, দেখেন সব। এই যে ধাক্কা মেরে দিচ্ছে অলরেডি। জাহাজটা বেশ বড়, লম্বা, প্রচুর বড়। জাহাজে অলরেডি ডাঙায় ঠেকে গেছে। পিছন সাইডটা এটা হচ্ছে পিছন সাইড। প্রচুর বড় একটা শিপ।